নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন অতীন বন্দ্যোপাধ্যায় লেখা উপন্যাস নীলকণ্ঠ পাখির খোঁজে। এই নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো বা সার্থকতা আলোচনা করো। এই নোটসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। খুব ভালো একটা নোটস আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। তোমাদের সমস্ত পেপারের সাজেশান আপলোড হয়ে গিয়েছে, সেগুলো সংগ্রহ করবে। Prantik Guide সঙ্গে থাকো। Prantik Guide থেকে যে সাজেশান প্রোভাইড করা হচ্ছে সেই সাজেশানগুলোই ফলো করবে, এর বাইরে আর কিছু করার দরকার নেই। এগুলোই পড়ো, ভালো রেজাল্ট করতে তোমাদের আশা করছি Prantik Guide সাজেশান সাহায্য করবে। Prantik Guide সাজেশানের বাইরে আর অন্য কিছু করার দরকার নেই, তাই তোমরা অবশ্যই Prantik Guide সাজেশানটাই ফলো করবে। আর যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক যোগাযোগ করবে, অনলাইনে ক্লাস পেয়ে যাবে। তোমাদের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান বাকি আছে, সেই লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, নতুন হয়ে থাকলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, সমস্ত হেল্প পেয়ে যাবে। এছাড়া তোমাদের যদি কারো কিছু প্রয়োজন হয়, কোনো টপিক্সের উপর নোটস কিছু প্রয়োজন হয়, আমাকে কমেন্টস করে জানাও, অবশ্যই আমি হেল্প করব। তোমাদের সাহায্যার্থে Prantik Guide সবসময় তোমাদের পাশে রয়েছে, তাই অবশ্যই দ্বিধাহীনভাবে তোমরা জানাবে, তোমাদের পাশে আমি আছি কোনো সাহায্যের জন্য। দেখে নাও তাহলে নীলকণ্ঠ পাখির খোঁজে অতীন বন্দ্যোপাধ্যায়। খুব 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 ভালো উপন্যাস, এটা আমার কাছে অন্তত খুব ভালো একটা উপন্যাস এই নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাস। এবং এই উপন্যাসটা আমি একটা উপহার স্বরূপও পেয়েছিলাম। এত ভালো উপন্যাস আর হয় বলে আমার মনে হয় না। অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা নীলকণ্ঠ পাখির খোঁজে, নামকরণের সার্থকতা, এই নোটসটা দিয়ে দিচ্ছি। নোটসটা আমি স্ক্রিনে শো করে যাচ্ছি, তোমরা খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করো, কারণ নোটসটা অনেক বড় নোটস, আমি আর পড়ছি না। তোমরা খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। নোটসটা খাতায় লিখে নেবে অবশ্যই করে, খাতায় লিখে নিয়ে পড়াশোনা করো। আর টেক্সটটা অবশ্যই একবার পড়ে নিও। টেক্সট পড়লে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা বড় প্রশ্নগুলো দশ এবং পাঁচের বা পনেরো যাদের রয়েছে কোনো অসুবিধা হবে না। টেক্সট তাই অবশ্যই পড়ে নেবে। টেক্সট পড়লে খুব ভালো তোমরা লিখতে পারবে, টেক্সটের বিকল্প কিছু হয় না। বেশ, এই পর্যন্ত নোটসটা তোমরা লিখে নেবে, খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। যে সাজেশানগুলো দেবো সেগুলো ওই শুধুমাত্র পড়াশোনা করবে, আর অন্য অতিরিক্ত কিছু করতে হবে না। আর যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক তারা যোগাযোগ করবে, অনলাইনে ক্লাস পেয়ে যাবে।